এরপর দ্বিতীয় যিনি পুরস্কার পাবেন মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা আবুল মিয়া, উজানচর মধ্যপাড়া। তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন হাফেজ মোহাম্মদ ফাহিম, হাফেজ মোহাম্মদ ফাহিম, পিতা মুস্তফা, বাহেরচর। নুরানি শাখার সকলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করা। সালমান হাবিব, সালমান হাবিব, পিতা কালন মিয়া। মারহাবা বলেন না, মারহাবা। কত ছোট্ট ভাই, কত সুন্দর প্রথম স্থান অধিকার করেছে, খুশি লাগে না? এরপরে যিনি গ্রহণ করবে পিতা মনির হোসেন, বুধাই কান্দি। প্রস্তুত থাকবে আরাফাত সানি। এই যে, এদিকে, এদিকে, এদিকে এসো, এদিকে এসো। তৃতীয় স্থান যে অধিকার করেছে দ্বিতীয় শ্রেণী থেকে যিনি প্রথম স্থান অধিকার করেছেন মেধা তালিকায় মোহাম্মদ তাওহীদুল ইসলাম, পিতা হানিফ মিয়া, উজানচর মধ্যপাড়া। মোহাম্মদ তাওহীদুল ইসলাম, যিনি দ্বিতীয় শ্রেণীর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইয়াসিন আহমদ, পিতা আবুল হোসেন, বাহেরচর। পিতা আবুল হোসেন, বাহেরচর। মারহাবা বলেন না একটু, মারহাবা। তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুস সাত্তার, বাহেরচর। প্রস্তুত থাকবে তৃতীয় শ্রেণীর মাহবুবুল্লাহ আশিক। মাহবুবুল্লাহ আশিককে পুরস্কৃত করার জন্য আহ্বান করা গেল। তৃতীয় শ্রেণীর মধ্যে প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান যে অধিকার করেছে ইমন হাসান, মোহাম্মদ ইমন হাসান, পিতা আবুল মিয়া, উজানচর মুন্সিবাড়ি। যিনি তৃতীয় শ্রেণীর মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আশিকুল ইসলাম, পিতা জলিল মিয়া, বাহেরচর।
আপনারা সবাই তাদেরকে শুভেচ্ছা বার্তা দিবেন। এ পর্যায়ে আমাদের মাঝে যে পাঁচজন ছাত্র হাফেজ হয়েছে, এর মধ্যে প্রথম হচ্ছে হাফেজ রিফাত হোসেন, পিতা দেলোয়ার হোসেন, গ্রাম নগরচর। সকলের মারহাবা। রিফাতকে পাগড়ি পরিয়ে দিবেন আমাদের, হ্যাঁ? আজকে ক্রেস্ট দিবেন আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন, আগে পাগড়ি।
আরে দেন লাগতো না, পাগল না শুরু করছে পাগলামি।
হ্যাঁ হ্যাঁ, রিফাত হোসেনকে পাগড়ি পরাবেন আমাদের মগবাজার দরবার শরীফের গদিনিশীন পীর সাহেব কেবলা।
একজন একজন সাইডে গেলি।
হুজুরকে অনুরোধ জানাচ্ছি আমাদের হাফেজ ছাত্রকে পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য, গ্রাম নগরচর। এরপরে যিনি পাগড়ি পরবেন হাফেজ মোহাম্মদ ফাহিম ইসলাম, পিতা মুস্তফা, গ্রাম বাহেরচর। সকলের মারহাবা। আমাদের ফাহিমকে পাগড়ি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ হযরত মাওলানা মুফতি জুনাইদ আত-তাহিরি সাহেব, জুনাইদ সিদ্দিকী তাহির সাহেব। 3 নম্বর যিনি হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ মোহাম্মদ আলী, গ্রাম মায়ারামপুর। হুজুরকে পাগড়ি পরিয়ে দিবেন আমাদের আজকের যিনি প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা বদরুজ্জামান বাহার হুজুর, বদরুজ্জামান বাহার হুজুর। চতুর্থ স্থান যিনি অধিকার করেছেন, হাফেজ হয়েছেন মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা আমাদের এলাকার সন্তান, পিতা মোহাম্মদ আবুল হোসেন, গ্রাম উজানচর, আমাদের মান্নান জেলার নাতি। সকলের মারহাবা। রাকিবকে আপনি পড়েন।
ফাহিম ভাই, ফাহিম ভাই, ফাহিম ভাই।
এ পর্যায়ে হাফেজ রাকিবুল ইসলামকে পাগড়ি প্রদান করবেন হযরত মাওলানা আকিবুল ইসলাম সাহেব। হযরত মাওলানা আকিবুল ইসলাম সাহেবকে পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা গেল।
এ পর্যায়ে যিনি হাফেজ হবেন, পাগড়ি নেবেন আমাদের মাদ্রাসার এতিম সন্তান, যার বাবা দুনিয়া থেকে চলে গেছে, সেই মোহাম্মদ মোবারক হোসেন, পিতা মরহুম জিন্নত আলী, গ্রাম বাহেরচর। সকলের মারহাবা।
হাফিজ সাহেবকে পাগড়ি পরিধান করাবেন হযরত মাওলানা সাজ্জাদুল ইসলাম সরকার সাহেব, হযরত মাওলানা সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ সাহেব।
আমাদের ছাত্রদের মাঝে পুরস্কার তুলে দেবেন আমাদের উজানচর গ্রামের সম্মানিত ব্যক্তিগণ মোহাম্মদ নাসিরুদ্দিন সাহেব। নাসির কাকাকে বলবো আমাদের ছাত্রদের হাতে পেজ তুলে দেওয়ার জন্য। নাম মোহাম্মদ রিবাত হাসান, রিবাত হাসান।